আগে সংস্কার হইতে হবে, ১৩টা দফার সংস্কার করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। সংস্কারের আগে নির্বাচন তো হতেই দিব না। সংস্কার মানে এই যে মানে গণ অভ্যুত্থান হয়েছে এমনি এমনি হয় নাই। সরকার পদ, এই স্বৈরাচার সরকার পতন ঘটাইছি, আবারও স্বৈরাচারের জন্ম হবে সেই আশায় তো বসে থাকবো না। আবারও পিঠ পেতে দিব না, আর কখনো না। আবারও সেই জুলুম, সেই অত্যাচারের মানে ইসে যাবো আমরা, না, এটা হইতে পারবে না। আগে সংস্কার করতে হবে, সংস্কার তারপর নির্বাচন। সংস্কারের আগে নির্বাচনে কেউ যেতে পারবে না, যেতে দেওয়া হবে না, অত সোজা না, বহু হয়েছে। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চৌধুরী। আমি স্নিগ্ধ বাংলাদেশ সামাজিক সংগঠন, আর এই সংগঠনের আমি সদস্য সচিব ও মুখপাত্র হিসেবে আছি। তো আমরা এখানে অবস্থান করেছি।
লাউডলি বলেন, জোরে বলেন।
এটা লাগাতার অবস্থান, লাগাতার আপনার আমরা ১৩ দফা রাষ্ট্র সংস্কার নিয়ে আমরা অবস্থান করেছি এখানে। তো আমাদের ১৩ দফা অ্যাকচুয়ালি আমি একটু দেখে বলি, ১৩টা দফা তো একদম না দেখে বলা সম্ভব না, আমি দেখে বলছি ১৩টা দফা। আমি ১৩টা দফা প্রথমে আমি তুলে ধরি, আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম দফা হচ্ছে রাজনৈতিক কাঠামোগত সংস্কার। তো রাজনৈতিক কাঠামোগত সংস্কারের মধ্যে আরও কয়েকটা সংস্কার আছে, যেমন নির্বাচন কমিশন গঠন, তত্ত্বাবধায়ক সরকার গঠন, জাতীয় নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণ বা যুদ্ধাবস্থায় করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে, তারপর আপনার রাজনৈতিক দলসমূহ সমূহ অভ্যন্তরীণ সংস্কার। আমাদের ২ নম্বর দফা হচ্ছে প্রশাসনিক সংস্কার। ৩ নম্বর দফা পুলিশ, অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার প্রস্তাবনা।
পুলিশ পুলিশ।
৪ নম্বর দফা অর্থনৈতিক কার্যক্রম সংস্কার প্রস্তাবনা। ৫ নম্বর দফা রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার কার্যক্রম। ৬ নম্বর দফা সমাজ সংস্কার প্রস্তাবনা। ৭ নম্বর দফা বেকারত্ব নিরসন ও চাকুরিতে প্রবেশের বয়স বৃদ্ধি যৌক্তিক সংস্কার প্রস্তাবনা। ৮ নম্বর দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা। ৯ নম্বর দফা স্বাস্থ্যসেবা সংস্কার প্রস্তাবনা। ১০ নম্বর দফা পর্যটন, গণমাধ্যম, বিনোদন ও চলচ্চিত্র সংস্কার প্রস্তাবনা।
১১ নম্বর দফা ক্রীড়া পরিচালনা সংক্রান্ত প্রস্তাবনা। ১২ নম্বর দফা জুলাই অভ্যুত্থান ও ভারতের সঙ্গে চুক্তি। ১৩ নম্বর দফা নিরাপদ সড়ক চাই। তো এই ১৩ দফা নিয়ে রাষ্ট্র সংস্কার দাবি নিয়ে আমরা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি।
Audio Jungle.